আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে দুটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। পর্যায়ক্রমে আমরা দুটি সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
প্রথম সার্কুলারটি হলো Bogura Cantonment Public School and College, Bogura সেনানিবাস। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে কলেজ শাখার জন্য। প্রভাষক ইংরেজি, প্রভাষক ইসলাম শিক্ষা এবং প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এই পদগুলোর ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে, বয়স সর্বোচ্চ 35 বছর এবং এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ যোগ্য প্রার্থী পেলে একাধিক লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। এবং আরেকটা পদ আছে প্রদর্শক পদার্থবিজ্ঞান একজন, বয়স সর্বোচ্চ 35 বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপর আছে স্কুল শাখার জন্য বাংলা ভাষা নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা মহিলা, সহকারী শিক্ষক নৃত্য। তো এই পদগুলোর ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা এটার ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে আছে স্কুল শাখার জন্য ইংরেজি ভাষণ নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন, সহকারী শিক্ষক বাংলাদেশের বিশ্ব পরিচয়, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা। তো এই পদগুলোতে মূলত একাধিক লোক নিয়োগ করা হবে যদি যোগ্য প্রার্থী পায় সেক্ষেত্রে। বয়স সর্বোচ্চ 35 বছর। যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে মেডিকেল সহকারী পুরুষ একজন নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে যাদের বয়স 35 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তবে যারা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে বয়স 45 বছর পর্যন্ত। এর ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা 3 বছর অথবা 4 বছর মেয়াদী diploma in medical assistant course সম্পন্ন হতে হবে এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে মুয়াজ্জিন নিয়োগ করা হবে একজন, বয়স সর্বোচ্চ 35 বছর। এটার ক্ষেত্রে 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। কোরআনে হাফেজ সহ আলিম পেশ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে মূলত আপনারা সকল সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের মূলত আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 17 এপ্রিল 2025। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের 700 টাকা মূলত ব্যাংক ড্রাফট করতে হবে। এটা মূলত আপনারা ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে বগুড়া সেনানিবাস শাখায় জমা দিতে পারবেন। এবং এই সার্কুলারটা যখন 2023 সালে প্রকাশিত হয়েছিল তখন যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় সার্কুলারটি হলো Bangladesh International School and College, Nirjhar, Dhaka cantonment. তো এখানে মূলত অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে। বাংলা 2 জন, ইংলিশ একজন, ম্যাথমেটিক্স 2 জন এবং সায়েন্সের টিচার কেমিস্ট্রি একজন। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ মাস্টার্স পাস। বেতন দেওয়া হবে নবম গ্রেডে। অ্যাসিস্ট্যান্ট টিচার এটা মূলত প্রি প্রাইমারি সেকশনের জন্য, এটার ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএ, বিএসএস, বিএসসি, বিকম বা বিবিএ।
তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আপনার আছে part time lecturer engineering drawing একজন, এটার ক্ষেত্রে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে ফিক্স 29,000 টাকা আপনাদের বেতন দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এটার ক্ষেত্রে আপনাদের এইচএসসি পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং পাশাপাশি লাইব্রেরি ম্যানেজমেন্টের উপরে আপনাদের কোর্স থাকতে হবে। এটার ক্ষেত্রে দশম গ্রেড বেতন দেওয়া হবে। আপনাদের বয়স থাকতে হবে 31 মার্চ 2025 তারিখের মধ্যে, সর্বোচ্চ 35 বছর। এবং আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সবকিছু দেওয়া আছে। পাশাপাশি 1 এবং 2 নং পদের জন্য 800 টাকা, 4 নং পদের জন্য 500 টাকা, এটা মূলত আপনাদের জমা দিতে হবে। 31 মার্চ 2025 তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেবে। তো দুইটা সার্কুলার, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।